সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান করে পুজো সেরে বৃহস্পতিবার সকালবেলায় বসে পড়েছি নিজের বাড়িতে আঁকার ক্লাস করাতে। বাচ্চারা সবাই এসে গেছে, বেশ অনেকক্ষণ এসে গেছে, সবাই কাজ শুরু করে দিয়েছে। তার মধ্যে আমিও একটু আঁকছিলাম বাচ্চাদের জন্য। তো বাচ্চাগুলো তারা মন দিয়ে কাজ করছে, কি কাজ করছে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এই রয়েছে শিভান পাখিরা, দেখি শিভান পাখিরা, শিভান পাখিরা বেশ ছোট্ট করে একটা সিনারি করছে। তারপরে রয়েছে সোনিয়া দাস, সোনিয়াও একটা সুন্দর করে সিনারি করছে, বাহ। তারপর রয়েছে শিবম দাস, শিবম কিন্তু করছে মাছ ধরা, বেশ খানিকটা ছবি এগিয়ে গেছে। তারপর রয়েছে প্রকাশ, ও করছে গ্রীষ্মকালের ছবি। আচ্ছা, তারপরে করছে আমাদের কি নাম, সুস্মিতা, তাই তো? আমার আটকে গেল, সুসুস হতে হয়ে গেল। সুস্মিতা ও করছে স্কুলের একটা ছবি। আর এদিকে হচ্ছে আয়ুষী মাহাতো করছে ঘুড়ি ওড়ানোর ছবি, ঘুড়ি ওড়ানোর ছবি খুব সুন্দর করে। আর এই দিকে হচ্ছে আমাদের পারমিতা, পারমিতা করছে কি সুন্দর একটা, এও ঘুড়ি ওড়ানোর ছবি করছে, জল রঙে করছে। আমাদের দুষ্টু ছেলে শিবান পাখিরার ছবিটা কমপ্লিট হয়েছে, নিজে নিজে এঁকেছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, শুধু একটু বর্ডার গুলো বেরিয়ে গেছে, কিন্তু সুন্দর হয়েছে। পরীক্ষায় কিন্তু মন দিয়ে সুন্দর করে করতে হবে, ঠিক আছে? ছবি শেষ হলো, তো সোনিয়ার ছবিটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে সোনিয়ার ছবিটা, তাল গাছ সবকিছুই হয়েছে সুন্দর করে। দেখি ছবি, রং ভালো হয়নি তো। প্রকাশ দেখি ছবি, দেখি দেখি তাড়াতাড়ি দেখাও। মানুষের ঘাড় বেঁকে গেছে, গলা টলা ঠিক হয়নি, হাতটা রোগা হয়ে গেছে, সুন্দর করে করতে হবে, ঠিক আছে? সুন্দর করে করতে হবে। মোটামুটি হয়েছে, ছবিটা এসছে। মানুষগুলোকে ঠিক করতে হবে আয়ুষী, মানুষগুলোকে রং ঠং গুলো মোটামুটি ঠিক আছে, মানুষ ঠিক করতে হবে। মেয়েটার মাথাটা মনে হচ্ছে তুবড়ে দিয়েছে হাতুড়ি মেরে। হ্যাঁ, আর এদিকে আমাদের কি না পারমিতা, দেখি পারমিতা, পারমিতা আর একটু তো জলের সেট দিতে হবে। হ্যাঁ, তুমি পরীক্ষার সময় প্যাস্টেলই করবে, মানুষগুলোকে একটু ঠিক করবে, হ্যাঁ একটু বড় হবে।